তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, তারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিছে। তারা দিবে, তারা আমাকে সাহায্য করবে নাকি এটা বড় বিষয় না, তারা যে আমাকে সাপোর্ট করছে এটা অনেক বড় বিষয়। তারা যে আমার জন্য দোয়া করতেছে, আমার জন্য যে এত কিছু করতেছে বলতাছে, এটাই আমার কাছে অনেক। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি দোয়া করি তারা জানি, আমি মন থেকে দোয়া করি তারা জানি সবসময় ভালো থাকে। আর আমি তাদেরকে শুধু ধন্যবাদ জানাই না, ওদের এলাকার মানুষও আমাকে অনেক অনেক সাপোর্ট দিছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনকি এলো ফরিদ আঙ্কেল অনেক সাপোর্ট করছে, তারপরে এলো সাংবাদিক খোরশেদ আলম আঙ্কেল, তারপরে সাংবাদিক এলো আলমগীর আঙ্কেল আর আতোয়ার আব্বু, এরা আমাদের অনেক সাহায্য করছে। তাদের জন্য আজ আমি এই তরি নয়, আমার কবে কবে মরে যেতাম, তারাই আমাকে মানে বাঁচিয়ে রাখছে, তারাই আমাকে মানে একটা মানে সবসময় আমাকে সাপোর্ট দিছে, সবসময় আমাকে সাহায্য করছে, তাদের জন্য আজ এই তরে আসতে পারছি। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা জানি এরকম অসহায় মানে বিপদে পড়ে এরকম মানুষদের সাহায্য করতে পারে, সবসময় মানে সত্যের পথে থাকতে পারে। তারা তো সবসময় সত্যের পথেই থাকে, তাদের নিয়ে কেউ কোনো কোনো কিছু খারাপ মন্তব্য করবেন না, তাদের কখনো কেউ গালাগালাজ করবে না, কারণ তারা অসহায় মানুষ, এমনকি যে বিপদগ্রস্ত হয় তাদেরকে সাহায্য করে, তাদের পিছনে ই করে। তাদেরকে অনেক জায়গায় থেকে টাকা নিয়ে অনেকেই বলে যে টাকা দিব, এরকম কাজ করেন, অনেক অন্যায় কাজ করার জন্য তাদেরকে টাকা দেওয়ার জন্য এই বলে, কিন্তু তারা কোনো খারাপ কাজ করার জন্য কোনো টাকা পয়সা নেয় না। তারা গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করে, তারা জানি সারা জীবন এভাবে গরিব অসহায় মানুষদের সাহায্য করতে পারে, তারা জানি ভালো থাকে। আমি সবসময় তাদের জন্য মন থেকে দোয়া করি। আর আমাকে যারা সাপোর্ট করছেন তারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আমি জানি আগামীতে জানি মানে আমার জন্য কোনো ভালো কিছু হয়, আমি জানি আমি যেভাবে বিপদে পড়ছি এরকম তো আমি বিপদে পড়ছি, অন্য অন্য মানুষও তো এরকম বিপদে পড়তে পারে, তাদেরকে যেন আমি সাহায্য করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমি যেন কোনো কিছু করতে পারি। আমার কাছে কেউ জানি সাহায্য সাহায্য জন্য আসলে আমি জানি আমার যেটুকু সামর্থ্য আছে ওইটুকুই দিয়ে যেন আমি তাদের সাহায্য করতে পারি।